সেদিন হঠাৎ করে অনেক পুরাতন একটা গান চোখের সামনে আসলো, হ্যাঁ, খা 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 বক্ষিলারে কাচা ধইরা খা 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 বক্ষিলারে কাচা ধইরা খা। এখন আমাদের দেশের অবস্থা হচ্ছে এইরকম, মানে আমাদের দেশের দায়িত্বে যারা আছেন না, মানে সেই বাচ্চা পার্টি বলেন আর সেই সরকার প্রধান বলেন, উপদেষ্টা বলেন, অবৈধ সরকার পুরোপুরি, মানে তারা পুরো দেশ সবাই মিলে খেয়েই ফেলছে। হ্যাঁ, এতদিন তো ছিল আওয়ামী লীগ এই করেছে, আওয়ামী লীগ সেই করেছে, কিন্তু আওয়ামী লীগ না এই পাথরও খায় নাই, পাহাড় পর্বতও খায় নাই, সমুদ্রও খায় নাই, কিন্তু এরা তো দেখি খা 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 বক্ষিলারে কাঁচা ধইরা খা খা। কিছুদিন আগে পুরা ভোলাগঞ্জের সাদা পাথর তারা একেবারে খুইরা খুইরা সব খাইয়া ফেললো, এবং জামাত, বিএনপি, এনসিপি, উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, প্রশাসক, প্রশাসন, ইউনিয়ন চেয়ারম্যান সবাই জড়িত, সবাই ভাগ পাবে লালে লাল হাজার হাজার কোটি টাকার সাদা পাথর। পুরো মনে হয় যে মানুষ ভাত খায় যেরকম, আমি যেমন ভর্তা পেলে যেভাবে ভাত খাই ওই রকম দেখলাম পাথর গিল্লা খায়া ফেললো। ও মা, দুই দিন পরে যেই সবার নজরে চলে এসেছে জনগণ স্যালুট, জনগণের মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে যখন একেবারে সেই ভাইরাল টপিক, রাতে রাতে আবার বারো হাজার ঘনফুট পাথর নাকি আবার ভোলাগঞ্জে এসে হাজির হয়ে গেল। হ্যাঁ, এখন প্রত্যেক দিনই দেখা যায়, শুনতে পাচ্ছে এখান থেকে এত হাজার ঘনফুট, ওখান থেকে অত হাজার ঘনফুট পাথর পাওয়া যাইতেছে। ভাই এতদিন পান নাই কেন? এতদিন কি করছিলেন? ঘুমাইছিলেন টাকার বিছানায়? যাই হোক, সে পাথর খাওয়া শেষ। তারপর তো আমরা ভাবছিলাম এবার মনে হয় কক্সবাজারের বালু বা সমুদ্রের পানি মনে হয় খাই ফেলবে। সবাই রে জানাই ফেললাম যে ভাই দ্রুত কক্সবাজার ঘুরতে চলে আসেন, হ্যাঁ, নইলে আর কয়দিন পরে কক্সবাজারও ঘুরতে পারবেন না, দেখবেন পানিই নাই বা বালুই নাই, সব খাই ফেলছে। এবার কি হলো, বক্ষিলারে খাইতে খাইতে বাংলাদেশ বিমানের চাক্কা খেয়ে ফেলছে। হইছে কিছু? এটা কি কিছু হইল? আচ্ছা ভাই, খাবারও তো একটা সীমা থাকা উচিত, তাই না? এখন বিমানের চাক্কা সুদা খায়া ফেলতেছে, দশটা চাক্কা বিমানের খেয়ে ফেলেছে উধাও। হ্যাঁ, তারা তো এয়ারপোর্টে বিমানবন্দরে তো প্রবাসীদের সব মালপত্র খাচ্ছেই খাচ্ছে, তাতেও তাদের পেট ভরলো না। প্রবাসীদের পিটাচ্ছে, প্রবাসীদের এই চুরি করছে, পুরা লাগেজ চুরি, এগুলা ছোটখাটো জিনিস খেয়ে তাদের পেট ভরছে না। হ্যাঁ, তাদের দরকার বড় কিছু, এত বড় পেট তাদের। আমি চিন্তা করি যে আসলে একটা মানুষের পেটে আসলে কি পরিমাণ জায়গা থাকতে পারে, হ্যাঁ, মানে কি পরিমাণ খাওয়ার পরে তাদের বমি আসতে পারে যে না রে ভাই আর খাবো না। এরকম তো হয়, আমরা যখন অতিরিক্ত খেয়ে ফেলি, মানে তারপর মনে হয়েছে যে এত মজা আর একটু খাই, তখন দেখা যাচ্ছে আমরা বমি করে বাইট করে দিয়েছি, না অসুস্থ ফিল করি।
কিন্তু এরা তো কোনোভাবেই কিছু ফিল করে না, কোনোভাবেই অসুস্থ হয় না, মানে তাদের পেট এত বড় গোডাউন, আরে বাপরে বাপ, সেই দিনের তৈরি বাচ্চা পার্টি এই বছরের ফেব্রুয়ারি মাসে, ছয় মাসও হয় নাই, তারাও পাথর খাওয়া শুরু করছে, বালু খাওয়া শুরু করছে, তারপরে বিমানের চাক্কাতে ভাগ পাওয়া শুরু করছে। আইরে আল্লাহ, বাপ রে বাপ, এখন দেখি দেশের জনগণ আসলে আর খাবার দাবার খায় না, দেশের জনগণ খায় বালু, না জনগণ না, দেশের রাজনৈতিক ব্যক্তিত্ব, হ্যাঁ রাজনৈতিক ব্যক্তিত্বরা কখনো পাথর খাইয়ে ফেলে, কখনো বালু খাইয়ে ফেলে, কখনো সমুদ্রের পানি খাইয়ে ফেলে, এবার খাইতে খাইতে বিমানের চাক্কাও খেয়ে ফেলছে। এসব চাক্কা কিন্তু সেই সেই চাক্কা না, হ্যাঁ ওই যে আপনারা যে সিএনজিতে বা বাসে যে চাক্কা ব্যবহার করেন এই চাক্কা না, যেহেতু যেহেতু অবৈধ সরকারের লোকজন এই চাক্কা খেয়েছে, এর মানে এই চাক্কার দাম হচ্ছে কোটি কোটি টাকা। বুঝাইতে পারছি? নইলে তো ভাই চাক্কার দিকে নজর যাইতো না, চাক্কাও খাইতো না। হ্যাঁ, তারপরে খাবে ট্রেনের লাইন খাবে, হ্যাঁ ট্রেনের ইঞ্জিন খাবে, বাসের পেট্রোল খাবে, ডিজেল খাবে, সব তারা খেয়ে দেশই খেয়ে ফেলবে। হ্যাঁ মানে দেশ তো তারা খাচ্ছেই। বিভিন্ন উপায়ে দেশ খাওয়া বলতে যেটা বোঝায় দেশকে ধ্বংস করে দেওয়া, সেটা তো তারা করছেই। এই দেশের ভিতরে যে এই যে যে এই যে পাথর, বালি, চাক্কা এগুলাও খাইতেছে। ভাই তোরা বমি করবি কবে? হ্যাঁ তোদের পেট কি ভরে না, ভরতেছে না? কবে বমি করবি আসলে কবে? এখনো নির্বাচন, এর জন্য তোরা নির্বাচন পিছাইতে চাচ্ছিস। এখনো নির্বাচন আসেই নাই, সব দল একত্রিত হয়ে গেছে খাওয়ার ব্যাপারে, হ্যাঁ সবাই পার্টি কইরা একত্রিতভাবে খাচ্ছে, কিন্তু আবার এদিক সেদিক এক একজন আরেকজনকে আক্রমণ করে বক্তব্য দিয়ে আমাদের চোখ ঘোলাটে করার চেষ্টা করছে। মানে আমরা যেন বোধাই, আমরা যেন না বুঝতে পারি যে আরে বাবা এ তো এই দলের শত্রু, আরে সে তো সে দলের শত্রু, আমরা এগুলো দেখতে থাকবো। আর ওরা হচ্ছে চাক্কা খাবে, বালু খাবে, পাথর খাবে, পাহাড় খাবে, সমুদ্র খাবে, এরা সব খেয়ে ফেলবে। তো জনগণ সাবধান হন, আপনারাই তো দেশের শক্তি। দেখেন এদের পেট থেকে মানে সিজার করে করে এই চাক্কা, বালু, পাথর এগুলো বাইর করতে পারেন নাকি? কি আর করা, এখন সিজারে ঢুকান এগুলারে।